নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আমার চ্যানেলে, kharkol pata bata। এই বাটাটা আপনাদেরকে আমি পুরো দেখাবো, আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আমি পাতাটা আপনাদেরকে দেখাই।
এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে kharkol pata। এই পাতা আপনারা বেটে খাবেন, ভালো করে দেখবেন গরম ভাতের সঙ্গে খুব টেস্ট লাগবে। এই যে এই পাতাটা, এই রেসিপিটা আমি কেমন করে বানাই আপনাদেরকে আমি দেখাবো। এই যে বন্ধুরা, আমি নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর আপনার নিয়েছি এই যে 16 থেকে 17 পিস রসুনের কোয়া। এটা আমি খালি কড়ায় ভেজে নেব। কড়াইটা আমি আগে থাকতে বসিয়ে রেখেছিলাম, কড়াইটা হালকাভাবে গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জিরে। রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো আমি 2 মিনিট ভালো করে ভাজতে দেব। তার মধ্যে আমি এই পাতাগুলো কেটে নেব। এই যে পাতাগুলো এরমভাবে আমি কেটে নেব, ডাঁটিগুলো সব বাদ দেব। এই পাতা বন্ধুরা বাটা খেলে না গলায় লাগবে, গলাও চুলকাবে না, কিছুই হবে না। আর এই পাতা বাটা স্বাদটাই আলাদা। এই যে আমার 2 মিনিট হয়ে গেছে, এই যে দেখুন এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবারে পাতাগুলো আমি সিদ্ধ করে নেব। আমি জল দেব না, আপনারাও জল দেবেন না, এটা অটোমেটিক এর থেকে জল বেরিয়েই যাবে। একটু লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এটা ঢাকা দেবো, 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। এই দেখুন কিরকম জল বেরিয়ে গেছে। আমি আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছিলাম, এবার আমি হাই ফ্লেমে দিয়ে দেবো। দিয়ে আমি জলটা শুকিয়ে নেব ভালো করে। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে।
এই দেখুন আমার ভালো মতন জলটা শুকিয়ে গেছে। এবার আমি এই পাতাটা মিক্সিতে পেস্ট করে নেব। এই যে পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আপনারা শিলেও বাটতে পারেন। আর এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, রসুন, এগুলো আমি একসাথে পেস্ট করে নেব।
এই যে দেখুন আমি মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি মিক্সিতে, আপনারাও জল ব্যবহার করবেন না।
আমি এই যে তাওয়া বসিয়ে রেখেছি, তাওয়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষে তেল। ফোড়নে দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে। এবার আমি বাটাটা দিয়ে দেবো। এটা আমি সুন্দর করে খাকরোল পাতাটা আমি সুন্দর করে ভেজে নেব। এতে একটু আমি রস মতন রাখবো না, সুন্দর করে ভেজে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এই খাকরোল পাতাটা আপনারা এই রেসিপিটা বানিয়ে খাবেন, গরম ভাতের সঙ্গে দেখবেন খেতে কতটা মজা লাগে। এই যে খাকরোল পাতা বাটাটা আপনারা 2 মিনিট ধরে ভালো করে এপার ওপার করে ভালো করে ভেজে নেবেন, রসটা একদম যেন শুকিয়ে যায়। এবার আমি এর উপরে একটুখানি পোস্ত ছড়িয়ে দেবো, দিয়ে আরও আমি 2 মিনিট একদম লো ফ্লেমে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এই দেখুন আমার kharkol pata recipe টা পুরো হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এই যে পোস্তটা দিয়েছি, পোস্তটা দিলে এই পাতা বাটাটা টেস্টটা খুব বেড়ে যায়, খুব টেস্টি হয় খেতে।